আজ মানুষের জীবন বড়ই ব্যস্ততার মধ্যে কাটে। এই ব্যস্ততার ফাঁকে অনেকেই হাঁপিয়ে ওঠেন একটু শান্তির আশায়, একটু শান্তির আশ্রয়ে ছুটে যেতে চায় অনেকেই। এই রকমই এক শান্তির আশ্রয়ে মনোরম পরিবেশে সবুজের সমারোহে আধ্যাত্মিক এক জগৎ আমাদের কাছে পৌঁছে দেয় বারাসাতের শঙ্কর মঠ ও মিশন। আজ মঙ্গলবার, আমরা আবার বেরিয়ে পড়েছি একটি নতুন ব্লগের সন্ধানে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পাটুলি কানেক্টারে, বাইপাস সংলগ্ন কানেক্টার। এখান থেকে আমরা বাস ধরব আর আপনাদের নিয়ে যাব একটি নতুন জায়গায়। চলুন এগোই।
চাপাটালির মোড়ের কাছে দাঁড়িয়ে রয়েছি। এটা বসিরহাট রোড, এইখানে গভর্নমেন্ট বাস টার্মিনাস। এখান থেকে বাসগুলো এসে এইদিকে বসিরহাট রোড, এই বসিরহাট রোড ধরে সোজা চলে যাবে। আপনারা এখানে নেমে যাবেন, এখান থেকেও টোটো অটো সবই পেয়ে যাবেন শঙ্কর মঠে যাওয়ার জন্য। এইখান থেকে উঠবো, শঙ্কর মঠের অটো এখান থেকে ছাড়ে। অটোতে উঠে গেছি। এখান থেকে ওই শঙ্কর মঠ অবধি ভাড়া হচ্ছে দশ টাকা। এই আমরা নামলাম শঙ্কর মঠে, এই টাকি রোড। এই যে আমরা এগিয়ে চলেছি এই রাস্তা ধরে। এই সামনেই পিঙ্ক কালারের যে পাঁচিলটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটি মন্দির। মন্দিরের চৌহদ্দি, ওই যে টোটোটি বেরোচ্ছে, আমরা ওখান দিয়ে প্রবেশ করব মূল মন্দিরে। গেট, এই গেটটি বন্ধ থাকে, আর ওই দিকে আরেকটি গেট যেটি দিয়ে আমরা প্রবেশ করব।
এই গেট দিয়ে আমরা প্রবেশ করছি। সুন্দর মন্দির চত্বর, পার্কিং এর সুবন্দোবস্ত রয়েছে, ওই দিকটা দেখাচ্ছি। তার আগে মূল মন্দির। বাহ, মন ভালো হয়ে যায়। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটি পুরোটি থাকার জন্য গেস্ট হাউস রূপে দেওয়া হয়। মূলত বাইরে থেকে যারা চিকিৎসার জন্য আসেন তাদের জন্যই প্রায়োরিটি হিসেবে এটাকে দেওয়া হয়। এছাড়া যদি খালি থাকে তখন লোকাল লোকেরা পান।
আমরা এখন ভোগ গ্রহণ কক্ষে চলে এসেছি সকালের টিফিনের জন্য। এখানে টিফিনের ব্যবস্থাও দেওয়া হয়, আর ওনারা ব্যস্ত রয়েছেন ভোগের আয়োজনের জন্য। সকালের এই টিফিনটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়, কারণ আমরা ইতিমধ্যেই ভোগ প্রসাদের টিকিট কেটেছি, ওর মধ্যেই এর ধার্য করা রয়েছে মূল্য।
জ্যোতিশ্বরানন্দ I foundation দেখতেই পাচ্ছেন, বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন এখান থেকে করানো হয়। খুব বড় উদ্যোগ একটা।
সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশনের জন্য এই ফাউন্ডেশনের নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। খুব ভালো উদ্যোগ এনাদের।
এই রেশন দেওয়া হচ্ছে দুয়ারে রেশন হিসেবে এই একটা সেন্টার করা হয়েছে, যাতে যেখান থেকে মানুষজন সহজেই রেশন কালেক্ট করতে পারে। পুরো মন্দির চত্বরটি দেখতে পাচ্ছেন।
অপূর্ব সুন্দর মন্দির গঠনশৈলী। এই মন্দিরে অনেকগুলি রত্ন বা চূড়া রয়েছে উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে মূল রত্ন দুটি। মূল মন্দিরে আপনারা তিন দিক থেকে উঠতে পারবেন। সামনের দিকের একটি সিঁড়ি যেটি প্রধান, আর দুদিক থেকে রয়েছে।
এখন মূল মন্দিরে উঠেছি। মূল মন্দিরে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন যে এই মন্দিরে একটি চারিদিকে একটি অলিন্দ করা। এই অলিন্দতে প্রদক্ষিণের জন্য, মূল মন্দির থেকে প্রদক্ষিণের জন্য এই অলিন্দটি করা রয়েছে।
চলুন আপনাদের প্রদক্ষিণ করে দেখাই, আপনাদেরও মন্দির প্রদক্ষিণ হয়ে যাবে আমার সঙ্গে, খুব ভালো লাগবে।
বিশাল এই নাটমন্দির চত্বর দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর প্রশস্ত একটা চত্বর, সামনে গালিচা পাতা রয়েছে। এখানে বসে আপনারা নিজ মনে ধ্যান করতে পারেন, ঈশ্বর সাধনা করতে পারেন। সম্মুখেই শিবলিঙ্গ রয়েছে, সেদিকে তাকিয়ে আপনারা মনকে নিয়ন্ত্রণ করে ধ্যান করতে পারেন এবং আপনার মনকে ঈশ্বর সাধনায় লীন করতে পারেন। অপূর্ব সুন্দর জায়গা এটি। আদি শঙ্করাচার্যের একটি ছবি রয়েছে এখানে।
পাচ্ছেন শিবলিঙ্গ রয়েছে, নন্দী মহারাজ, আর পেছনে একটি বড় ওমকার, ওম লেখা, যা মূল মন্ত্র এবং শক্তি।
নিখাদ ভক্তি এই শিশুটির মধ্যে দেখতে পেলাম ভগবানের প্রতি। অপূর্ব সুন্দর দৃশ্য।
চত্বর ওপরে যে রত্ন বা চূড়াগুলি আপনারা দেখছিলেন, এই নিচে এই ভেতরের অংশ দেখা যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি। গুরুদেবের স্বামী জ্যোতিশ্বরানন্দজির সুন্দর একটি ছবি রাখা রয়েছে। চত্বরটি দেখতেই পাচ্ছেন আটটি পিলারের ওপর দাঁড়িয়ে রয়েছে। সুন্দরভাবে আটটি পিলার করা, যাতে প্রচুর জায়গা পাওয়া যায় জন জনগণের জন্য, যেখানে বসে তারা ধ্যান করবে এবং মন্দিরের মূল বিগ্রহ দেখতে পাবে। মূল মন্দির থেকে এই নিচের দিকে এসে গুরুদেবের সমাধি গৃহ, সমাধির স্থান, আমরা সেখানে প্রবেশ করছি। এই যে দেখতে পাচ্ছেন এই স্থানটি, এটি গুরুদেবের সমাধির স্থান। এখানে গুরুদেবের একটি চিত্র রাখা, জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের সুন্দর একটি চিত্র এখানে রাখা রয়েছে।
করে রাখা রয়েছে। এই রুমে গুরুদেব নিজে থাকতেন। গুরুদেবের একটি মূর্তি এখানে রাখা, সুন্দর। এখানে গুরুদেবের চরণ পাদুকা এবং গুরুদেবের সুন্দর মূর্তি
আসলে আমাদের পরমারাধ্য গুরুদেব বাংলা চোদ্দশো সালে এই মঠ এখানে স্থাপন করেন। আমাদের আরাধ্য গুরুদেবের নাম শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজ। আমরা দশনামী সন্ন্যাসী সন্ন্যাসী সম্প্রদায়ের অংশ, গিরিনাম আমরা। আচার্য শঙ্করের ভাবধারা এবং শ্রীমদ্ ভগবদ গীতাকে সমস্ত ভারতবর্ষ তথা এই উপমহাদেশের বিভিন্ন দেশে আমাদের গুরুদেব তা প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রচার করার ব্রতী নিয়েছিলেন। আমাদের পরম গুরু কাঁচরাপাড়া হালিশহরে আমাদের পুরনো মঠ আছে। এছাড়াও পশ্চিমবাংলায় আরও চার পাঁচটি মঠ আছে আমাদের, কোন্নগর, হরিণঘাটা, নবদ্বীপ, তাছাড়া নিউ জলপাইগুড়িতে একটি মঠ আছে আমাদের। এছাড়া উত্তরাখণ্ড এবং আসামে এবং ত্রিপুরাতে আমাদের অনেকগুলো মঠ আছে। বাংলাদেশে, মায়ানমারে, আমেরিকা এবং কানাডাতেও একটি আমাদের প্রাদেশিক মঠ আছে। সমস্ত মঠগুলো পরিচালিত হয় বিশেষ করে পশ্চিমবাংলায় আমাদের এই মঠের থেকে, এবং আমাদের বর্তমান গুরুদেব শ্রীমৎ স্বামী তপনানন্দগিরি মহারাজজি সমস্ত মঠের অধ্যক্ষ রূপে আছেন। আমাদের মঠের মূলত সমাজের ধর্মীয় সংস্কৃতিকে জাগৃত করে এবং শ্রীমদ্ ভগবদ গীতার আদর্শে সমস্ত সম্প্রদায়কে একীভূত করার জন্য আপ্রাণ প্রচেষ্টা করে গেছেন আমাদের গুরুদেব। ধর্মীয় কর্মকাণ্ডের পাশাপাশি সমাজসেবামূলক বিভিন্ন কর্মকাণ্ড আমরা করে থাকি। আমাদের এখানে প্রতিষ্ঠিত আছে আমাদের গুরুদেবের নামে আই ফাউন্ডেশন আছে, এখানে চক্ষু চিকিৎসা এবং আমরা ছানি অপারেশন ফ্রিতে করে থাকি। তাছাড়া বিনামূল্যে, তাছাড়া বিভিন্ন অন্যান্য ডাক্তারবাবুরা এখানে বসেন।
বিনামূল্যে করা হয়।
তাছাড়া আমাদের যখন হ্যাঁ,
এই আই ফাউন্ডেশনটা কবে কবে দেখান ডাক্তারবাবু?
এটা প্রতি সোম এবং শুক্র সকাল দশটা থেকে এখানে ডাক্তারবাবুরা বসেন। আর তাছাড়াও বিভিন্ন আরজিকর থেকে কিছু ডাক্তারবাবু আসেন, পিজি হাসপাতাল থেকে আসেন, ওরা ওনারাও বিভিন্ন সময় ক্যাম্প করে থাকেন প্রতি মাসে দু একবার।
আর এখানে আমাদের আধ্যাত্মিকতার পাশাপাশি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে আমরা বাইরে থেকে যারা চিকিৎসা করাতে আসে তাদেরকে আমরা স্থান দিই, নামমাত্র নামমাত্র মূল্যে আমরা এখানে তাদেরকে থাকার ব্যবস্থা করি।
এই গেস্ট হাউসেই ওদের ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, ব্যবস্থা।
মূল্য মোটামুটি একটু বলতে পারবেন?
মূল্য এটা তো নির্দিষ্ট না, আমরা ন্যূনতম একটা মূল্য দুশো পঞ্চাশ টাকা রাখি। যারা গরিব আছে, যারা চিকিৎসা সেবা নিতে অক্ষম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মিনিমাম এখন দুশো পঞ্চাশ টাকায় কিছুই হয় না প্রায়, আপনারা সেই সেই আচ্ছা আচ্ছা।
তাছাড়া অনেকে আমরা ফ্রিতেও রাখি সেবা।
আর এছাড়া মহারাজ এখানে মূল উৎসব এই মঠের কোনটি?
হ্যাঁ, আমাদের আসলে আমাদের গুরুদেবের জন্মতিথি পাঁচই অগ্রহায়ণ আমরা পালন করে থাকি। এটা নভেম্বরের বাইশ তারিখ একুশ তারিখ এরকম করে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও আমরা
তাহলে তো অনেক অনেক ভক্ত সমাগম হয়।
অনেক ভক্তের সমাগম হন। তাছাড়া আমাদের মূল আরেকটি আমাদের প্রধান উৎসব আছে গুরুদেবের তিরোধান উপলক্ষে আমাদের সমস্ত ব্রাঞ্চগুলোতে সন্ন্যাসীরা আছে, তখন হাজার হাজার ভক্তরা এখানে সমাগম ঘটে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সন্ন্যাসীরা এখানে উপস্থিত।
আচ্ছা আচ্ছা, এটা কি সব ব্রাঞ্চেই আপনাদের ওই দিন উৎসব পালিত পালিত হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালিত।
আচ্ছা আচ্ছা,
এছাড়া গুরু পূর্ণিমা, শিবরাত্রি, গুরু পূর্ণিমা, শিবরাত্রি, আচার্য শঙ্কর দেবের জন্ম জয়ন্তী, গীতা জয়ন্তী এবং কিছু জন্মাষ্টমী এবং মূল মূল অনুষ্ঠানগুলো সবগুলো এখানে পালিত করা হয়।
হুম, হ্যাঁ, এগুলো সবগুলোই পালিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখানে যদি ভোগ প্রসাদ কেউ নিতে চায় তাহলে কটার মধ্যে আসতে হবে?
আমাদের এখানে মূলত দশটা থেকে এগারোটার মধ্যে আমরা ভোগের কুপন দিয়ে থাকি।
আচ্ছা
যারা আসতে চান অসুবিধা নেই, বেশি হলে তখন আগে আগে যোগাযোগ করলেই ভালো।
আচ্ছা, আগে যোগাযোগ করলেই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, আগে যোগাযোগ করে নিলে সুবিধা হয়। আর এখানে কুপনের মূল্য?
কুপন মূল্য বর্তমানে আমরা পঞ্চাশ টাকা করে রাখছি, ন্যূনতম একটা ইয়ে।
আচ্ছা আচ্ছা। এমনি মন্দির খোলে, মূল মন্দির কটার সময় খুলে যায়?
মূল মন্দির আমাদের ভোরবেলা চারটা থেকে আমাদের মন্দির খোলা, আবার দুপুর বারোটার পরে এক ঘন্টা দু ঘন্টা রেস্টে থাকে, তিনটের পর থেকে আবার খোলা আটটা পর্যন্ত।
আর আর সন্ধ্যেবেলা কি আরতি এখানে?
সন্ধ্যাবেলা আরতি ছয়টা থেকে সাতটা এর মধ্যে আরতি হয়।
আচ্ছা, ঠিক আছে মহারাজ, অনেক ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, আসবেন, সবাই আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি একটু অফিসের ফোন নাম্বারটা একটু বলে দেন তাহলে।
হ্যাঁ, আমাদের অফিসের phone number zero three three two five six two four nine four nine.
ঠিক আছে, ঠিক আছে, আমি এটি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো যাতে সবার যোগাযোগ করতে সুবিধা হয়।
আচ্ছা, অবশ্যই। হরে হরে।
ধন্যবাদ, ধন্যবাদ।
অপূর্ব এক নৈসর্গিক আরতির সাক্ষী হয়ে রইলাম আমরা। খুব ভালো লাগলো, মন তৃপ্ত হয়ে গেল। এরপরে আমরা চলে এলাম ভোগ গ্রহণ কক্ষে। এখানে প্রথমেই থালা সংগ্রহ করে নিতে হলো এবং প্রথমেই দেওয়া হলো অন্ন।
এরপর এলো আম ডাল। এরপর এলো ভেন্ডির একটি তরকারি, অপূর্ব স্বাদ। শেষে এলো আলু, কুমড়ো আর সোয়াবিনের একটি অপূর্ব স্বাদের তরকারি। ভোগ গ্রহণের পর আমরা এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পথ ধরলাম। তৃপ্ত মনে আজকের দিনটি অপূর্ব সুন্দরভাবে কেটে গেল আমাদের। আপনারাও যদি চান এখানে আসতেই পারেন, ভোগ গ্রহণ করতেই পারেন এই সুন্দর জায়গায়। কি করে আপনাদের সময় কেটে যাবে আপনারা টেরও পাবেন না। তাহলে আজকে এই পর্যন্তই রইল। আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের আজকের এই পর্বটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে ছড়িয়ে দিতে সাহায্য করুন অগণিত যারা যেতে পারে না দূরে তাদের কাছে। ধন্যবাদ এবং আবার দেখা হবে।